আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। অন্য অন্য গরু হচ্ছে ডবল বডির গরু। সুপ্রিয় দর্শক, একটু তাজা গরু। ভাই কি জাত?
দেশি ভাই,
দেশি জাত। শুনলেন দর্শক আপনারা। আচ্ছা, হাড্ডিসার গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
3 মণ ভাই।
আর কতটুকু দাঁড়াতে পারে ভাই গোস্ত?
আর মনকে দাঁড়াবে ভাই।
মন খানিক।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন। কত টাকা দাম চাচ্ছেন?
ওই 62 60।
60-62 হাজার টাকা বলতেছে। কয়টা নেসছেন?
9টা ভাই।
9টা নেসছেন। রাস্তা জ্যাম হয়ে গেছে দর্শক শ্রোতা, এত পরিমাণ গরুর আমদানি, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি। সুপ্রিয় দর্শক, আপনাদের আজ কিছু বড় হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করব। চাচা, এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি জাতের একটা হাড্ডিসার গরু। দাঁত ভাঙছে?
4 দাঁত।
4 দাঁত। সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা। কত টাকা দাম চাচ্ছেন?
66।
66,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
মনে করো 60,000 2,000 কম।
57-58 হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করে না। এদিকে দেখতে পাচ্ছি আর কিছু হাড্ডিসার গরু, বড় সাইজের গরু। সুপ্রিয় দর্শক, কাকা এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু, ওই
দেশাল জাতের হাড্ডিসার গরু। দর্শক শ্রোতা, কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
65।
65,000 টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক, বেচা কিনা
বেচা কিনা 60,000 হলি বাস।
60,000 টাকা। সুপ্রিয় দর্শক, 60,000 টাকা বেচা কিনা। ঠিক আছে কাকা, বিক্রি করেন।